নমস্কার, Ananda Bhojan এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে পাঁপড় আলুর তরকারি। এই পাঁপড় আলুর তরকারি ই বানাতে গেলে কি কি লাগে প্রথমে আমি আপনাদের দেখিয়ে নেব। দেখুন, আমি মশলা পাঁপড় নিয়ে নিয়েছি। তারপরে আমি আলুগুলোকে কেটে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। এরপরে আমি একটা পেস্ট করে নিয়েছি, এটা পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট। ফোড়নের জন্য নিয়েছি আমি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। প্রথমে আমি পাঁপড়গুলোকে সেঁকে নেবো। আমি কিন্তু তেলে ভাজবো না, আমি পাঁপড়গুলোকে সেঁকে নেব। এইটা আমার সম্পূর্ণ নিজের পদ্ধতি। আমি গ্যাসটা জ্বেলে দিয়েছি। প্রথমে আমি পাঁপড়গুলোকে ভালো করে সেঁকে নেব, কেননা আমি তেল দিয়ে ভাজি না। পাঁপড়ের তরকারিতে আমি পাঁপড় সম্পূর্ণ সেঁকে নিই। এই করে আমি প্রত্যেকটা পাঁপড় ভালো করে সেঁকে নেব। দেখুন, আমার পাঁপড়গুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে কড়াটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলটাও দিয়ে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে যে আলুগুলো আমি কেটে রেখেছি ওগুলো আমি লাল করে ভেজে নেব। এবার ওই আলুর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার আমি নুন দিয়ে দেব। এই নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব। দেখুন, আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই আলুগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে আবার একটু তেল দিয়ে দেব। এবার আমি তেলের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরেটা আমি ফোড়ন দিয়ে দেব।
আমি ওই তেলের মধ্যে আমি একটু হিং দিয়ে দেবো। প্রথমে আমি দিতে ভুলে গেছি, তাই এখন দিয়ে দিলাম। তারপরে আমি একটু দারচিনি দিয়ে দেব। এবার আমি পেস্ট করে রাখা যে মশলাটা আমি করে রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ওইটা দিয়ে দেবো। এই তেলের মধ্যে আমি নুন দেব। আমি আলুতে যেহেতু নুন দিয়েছি, এবার আমি এখানে অল্প নুন দেব। এবার আমি চিনি দেব। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। আলুতে হলুদ দিয়েছি, এই মশলাতে আমি অল্প হলুদ দেব। এবার ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, ওই জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেবো কালারের জন্য। এবার আমি এই মশলাগুলো ভালো করে কষবো যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে। দেখুন আমার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এই মশলার মধ্যে আলুগুলোকে যে ভেজে রেখেছি সেইগুলোকে দিয়ে দেব। এবার মশলার সঙ্গে আলুগুলো ভালো করে ভেজে নেব। কালার কি সুন্দর এসেছে বন্ধুরা, আপনারা দেখুন। ঠিক এইভাবে পাঁপড়ের তরকারি বানাবেন, দেখবেন খেতেও খুব সুন্দর হবে, দেখতেও খুব সুন্দর হবে। দেখুন আমার আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দেব। আলুটা সিদ্ধ হওয়ার মতো জলই দেবো, বেশিক্ষণ ফোটাবো না, দশ মিনিটের মধ্যে আমি ফোটাবো। দশ মিনিট পরে আমি ফিরে আসছি। আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। দেখুন আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো গরম মশলা দিয়ে দেব।
এরপরে আমি যে সেকে রেখেছি পাঁপড়গুলো, ওগুলো আমি হাতে করে দেখুন ভেঙে রেখে, এই দেখুন আমার সেকে রাখা পাঁপড়গুলো ভেঙে রেখেছি। এবার এই পাঁপড়গুলো আমি ওই তরকারির মধ্যে দিয়ে দেব। এবার আমি আলুর সঙ্গে একটু বয়েল করে নেবো পাঁপড়গুলো, যাতে আলুর মধ্যে এই পাঁপড়ের ফ্লেভারটা আসে। এবার আমি পাঁচ মিনিট চাপা দিয়ে তারপরে আমি নামিয়ে নেব। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দেখুন পাঁপড়ের মধ্যে পুরো ঝোলটা টেনে নিয়েছে। এবার তরকারিটা আমার মাখো মাখো হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন আমার পাঁপড় আলুর সবজিটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু সেইভাবেই সুস্বাদু হয়েছে। এবার আমি ধনে পাতা দিইনি, আপনারা পারলে ধনে পাতা কস্তুরি মেথি দিতেই পারেন স্বাদের জন্য। এবার ভালো লাগলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। Thank you.